বাংলাদেশ জামায়াতে ইসলাম এমন একটা রাজনৈতিক দল, যেই দল যখন যার সাথে জোট করেছে সেই দলই ধ্বংস হয়ে গিয়েছে। এখন হয়তো আপনারা বলবেন যে আপনি জামাত বিরোধী তাই এই কথা বলছেন। আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, প্রমাণটা দেখেন। উনিশশো একাত্তর সালে একটা রাজাকার ট্র্যাক তাদের রয়েছে। ওই সময় দেশ স্বাধীন হোক এইটা তারা চেয়েছিল না। অর্থাৎ শুরুটা করেছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের পিছন মারা থেকে শুরু করে। এরপরে আওয়ামী লীগের সাথে যখন যোগ হয়েছে, আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। তারপরে বিএনপির সাথে যুক্ত হয়েছে। বিএনপির যে কি নাজেহাল অবস্থা হয়েছিল সেটা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বিএনপি একটা বড় দল, জনপ্রিয় দল বিধায় টিকে থাকতে পেরেছে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল টিকে থাকতে পারবে না। এরপরে পেয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, হেফাজতে ইসলাম, তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, এরা এখন জামাতের সাথে যুক্ত হয়েছে। এদেরও এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। কেন এদের এই অবস্থা হলো? আর এই এনসিপি, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি কিভাবে ধ্বংস করতেছে, মানে এই দলগুলোকে, এই রাজনৈতিক দলগুলোকে জামাত কিভাবে ধ্বংস করছে সেই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলি। প্রথমে মোটামুটি একটা আলোচিত দল, এই যে ছাত্রদের যেটা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এইটার বিষয়ে বলি। দেখেন, জামাতের সাথে জোট করার আগে তাদের সকল নেতাকর্মীরা কিন্তু একত্রিত ছিল। তারা চাচ্ছিল বিএনপির সাথে যুক্ত হতে। এখন বিএনপি তাদের যেই বর্তমান অবস্থা, তাদের যে বর্তমান জনপ্রিয়তা, সেইটার উপর ডিপেন্ড করে বিএনপি তাদেরকে নেয় নাই। তখন নাহিদ ইসলাম বললেন যে আমরা সারা বাংলাদেশে তিনশো আসনেই নির্বাচন করব, কারোর সাথে জোট করব না। এতে এনসিপির মোটামুটি ভাবমূর্তি ভালো ছিল, জনপ্রিয়তাও ভালো ছিল। এরপরে এদের মধ্যে যে কি ভূত ঢুকলো, কোন পীর এদেরকে নির্দেশ দিল জামাতের সাথে যুক্ত হওয়ার, সেটা সেই পীরে জানে আর ওই ভূতে জানে। এরপরে আমরা জানতে পারলাম তিরিশটি আসনের বিনিময়ে জামাতের সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমঝোতা হয়েছে। তারা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে তিরিশটি আসনে তাদের প্রার্থী দিবে, জামাত ইসলাম তাদেরকে সহযোগিতা করবে, করে তারা নির্বাচিত হবে, এমপি হয়ে পার্লামেন্টে যাবে। এই জামাত ইসলামের সাথে যোগ হওয়ার সাথে সাথে এনসিপির শীর্ষস্থানীয় নেত্রীরা পদত্যাগ করা শুরু করেছে।
শুরু করেছে মানে অলরেডি করেছে আর কি, পদত্যাগ করেছে। এখনো অনেকেই পদত্যাগের পথে আছেন, অনেককে আবার তেল টেল দিয়ে অনেক বুঝিয়ে মানে সুজিয়ে একটু নিয়ে আসার চেষ্টা করছে, যেটা এনসিপি আর পারতেছে না। অর্থাৎ এনসিপির যেই দল, এইটা একবারে ধ্বংস হয়ে গেল। আর এই কৌশলটাই হচ্ছে জামাতি ইসলামের। জামাত ইসলাম জানে এরা যেটা চাচ্ছে সেটা আমরা দিব, ওই দল ধ্বংস হয়ে যাবে, ওদের কিছু জনপ্রিয় হাসনাত আবদুল্লাহর মতো নেতাকর্মীদের জামাত পাবে। তাই এনসিপি যা চেয়েছে তাই দিয়েছে। বিষয়টা একটু সিরিয়াসলি বুঝবেন। এখন এনসিপি ধ্বংস, জামাতের সাথে যোগ হয়েছে। এরপরে যখন নির্বাচনে দেখবেন তখন এনসিপি নামের কোনো দল আছে বলে আপনারা জানতে পারবেন না। এরা সবাই জামাতের ইয়া হয়ে যাবে, মানে নেতা হয়ে যাবে। দেখেন, একটা কথা বলে রাখলাম, বাকিটা আল্লাহ জানে। এখন এনসিপি তো শেষ, এরপরে আসছে হেফাজতে ইসলাম। এই যে আমাদের জনপ্রিয় মামুনুল হক স্যারের যে দলটা, এই হেফাজতে ইসলামকে কয়টা আসন দিবে সেটা এখন পর্যন্ত নিশ্চিত করেনি জামাতে ইসলাম, এখন পর্যন্ত নিশ্চিত না। মানে এমন সময় এদেরকে আসন ছেড়ে দিবে, সেই সময় এরা না পারবে ব্যক্তিগতভাবে নির্বাচন করতে, না পারবে কারোর সাথে জোট করতে, তখন একবারে মাঠে মারা। ঠিক এনসিপিরও কিন্তু সেই দশা, এনসিপিকে কয়টা সিট দিবে এখন পর্যন্ত ক্লিয়ার না। আমরা অনেকভাবে জানতে পারছি যে এনসিপিকে দশটা সিটের বেশি দিবে না। এটা নিয়ে নেতাকর্মীরা মানে জামাতের এবং এনসিপির নেতারা বিভিন্নভাবে কথা বলছেন যে না এখনো সে সমঝোতা হয়নি। এটা নিয়ে এই হেফাজতে ইসলাম আর হচ্ছে এনসিপিকে এমন সময় জামাত ছেড়ে দিবে, ওই সময় এরা না পারবে নিজের দলের নেতাকর্মীদের মানে নির্বাচনে দাঁড় করাতে, না পারবে এই জামাতকে ছেড়ে যেতে। এই কৌশলের মধ্যে আছে জামাতে ইসলাম। আর সবচেয়ে বেশি যে বাঁশটা খেয়েছে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, যাদের প্রতীক হচ্ছে হাত পাখা, তারা এদেরকে মানে পঞ্চাশটি আসন ছেড়ে দেওয়ার কথা বলছিল। তারপরে ওদের যে আসনে জনপ্রিয় প্রার্থী, এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আমির রেজাউল করিম, উনি এই রেজাউল করিমের আসনেও জামাত প্রার্থিতা দিয়ে দিয়েছে। চিন্তা করেন, মানে তাদের কেন্দ্রীয় নেতা আমির, সেখানেও জামাত প্রার্থী দিয়ে দিয়েছে। সেটা এখন পর্যন্ত কিন্তু বাতিল হয় নাই বা সমঝোতাও হয় নাই, জামাত সেখান থেকে তাদের প্রার্থী সরিয়েও নেয় নাই। মানে এই যে নিব আলোচনা করছি করতেছি, কোনো রকম সমস্যা নাই, এমন সময় এদেরকে বলবে যে এনসিপি আপনারা দিলাম পাঁচটা বা দশটা, ওই হেফাজতে ইসলামকে দিলাম হয়তো চার পাঁচটা, তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাকে দিলাম কয়েকটা, আর এবি পার্টির তো এই যে ব্যারিস্টার ফুয়াদ স্যার, তারা তো দুইটা না একটা দিয়ে রাখছে। এমন সময় এদেরকে এই প্রস্তাবটা দিবে, ওই সময় এই রাজনৈতিক দলগুলো না পারবে আলাদাভাবে জোট করতে, না পারবে তিনশো আসনে নির্বাচন করতে, না পারবে জামাত ইসলামকে ছেড়ে যেতে, না পারবে এই জোট ভাঙতে। এমন সময় বলবে। এখন আরেকটা বিষয় যদি আপনারা লক্ষ্য করেন যে জামাতি ইসলাম এই কৌশল কেন করতেছে। আওয়ামী লীগ একটা দল, যেটাই বলি, আওয়ামী লীগ কিন্তু মোটামুটি ভালো একটা দল ছিল এবং বড় দল ছিল, এখনো আওয়ামী লীগের অনেক সমর্থন রয়েছে, এটা আমাদের মানতে হবে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা, শেখ হাসিনারা ফ্যাসিস্ট, তারা হচ্ছে স্বৈরাচার, এটা ঠিক আছে, কিন্তু এখনো আওয়ামী লীগের সমর্থন রয়েছে। এই আওয়ামী লীগ যাওয়ার পরে বাংলাদেশে দুইটা বড় দল, একটা হচ্ছে জামাতি ইসলাম, একটা হচ্ছে বিএনপি। এখন বিএনপি তাদের শরিকদের তো বেশি আসন ছাড়ে নাই, আপনারা জানেন, অর্থাৎ বিএনপি এক প্রকার এককভাবে নির্বাচন করছে, এটাই কিন্তু জানা যাচ্ছে, আর বাকিগুলো জোট করেছে। এখন জামাত ইসলাম চাচ্ছে এই রাজনৈতিক দলগুলোকে যদি ধ্বংস করা যায় কৌশলে, তাহলে জামাত ছাড়া তো আর কেউ নেই, সারা জীবন জামাত বিরোধী প্রার্থী হিসেবে থাকতে পারবে, অর্থাৎ সংসদে বিরোধী একটা দল হিসেবে তারা বসতে পারবে। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় পাওয়া। কিন্তু হঠাৎ করে যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো আবার জোট করে, তখন জামাতের অবস্থান তৃতীয় পর্যায়ে যেতে পারে। এই এই জন্যই যাতে জামাতের অবস্থান তৃতীয় পর্যায়ে না যায়, এই সুযোগটা জামাত এখনই নিয়েছে যে এদেরকে এমন সময় ছেড়ে দেওয়া হবে, এদের নেতাকর্মীরা দল ত্যাগ করবে, পরে আবার যখন তাদেরকে দলে ডাকবে তখন তারা আসবে না, তখন এদের নেতাকর্মীরা থাকবে না, এই দলও ধ্বংসের পথে চলে যাবে। অনেক দল কিন্তু আপনারা জানেন বাংলাদেশে প্রায় নিবন্ধিত দল আমার মনে হয় প্রায় ষাটটার কাছাকাছি, কয়টার আপনারা চিনেন? সবগুলো দলে হচ্ছে একজন দুইজন নেতা থাকে, এই এক দুইজনকে চিনবেন, আর বাকি একজনেরও জনগণ চিনে না। এখন যাদেরকে চিনে এদেরকে জামাত ইসলাম করেছে কি, জোট করেছে, করে এমন সময় বাঁশটা দিচ্ছে, সেই সময় ওই যে বাকি দলগুলো যাদেরকে আপনারা চিনেন না, ঠিক এরা এক পর্যায়ে সেই রকম ভাবেই হয়ে যাবে, কেউ তাদেরকে আর চিনবে না, কারণ নেতাকর্মীরা তো থাকবে না। জামাতের এই মানে কৌশল হয়তো যারা আসন মানে পেয়েছে বা জামাত যাদেরকে দিবে তারা খুশি হবে, কিন্তু যাদেরকে দিবে না বা জামাতের সাথে জোট যারা চাচ্ছিল না তারা তো থাকবে না, তারা দলে না থাকলে কিভাবে দল চালাবে? জামাত ইসলাম এই কৌশলটাই অবলম্বন করেছে এবং এই সবগুলো রাজনৈতিক দলরে এমন বাঁশ দিবে তারা আর ঘুরে দাঁড়াতে পারবে না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।